আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের যতগুলো বোরকা রয়েছে তার মধ্যে স্পেশাল একটি বোরকা আজকে আমি আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এই 2025 সালে টপ সেলিং যতগুলো বোরকা রয়েছে তার মধ্যে অন্যতম একটি বোরকা এই মুসলিমা সেট। আর এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই বোরকাটার হুডি হিজাব, বিশাল সাইজের একটি হুডি হিজাব আপনারা এই মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। তো পুরো বোরকাটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে আমাদেরকে অর্ডার করতে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বসে আমাদের কাছ থেকে কিন্তু বোরকা কালেক্ট করতে পারবেন এবং সেটা ঘরে বসেই। আমাদের ডেলিভারি ম্যান আপনার ঘরের কাছে যে বোরকা পৌঁছে দিবে, আপনাদের ঘরে যে, বাসায় যে, বাসার সামনে যে পৌঁছে দিবে। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। হতে পারে ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা সরাসরি ফোন করে আপনাদের ঠিকানা, ফোন নাম্বার সহ অর্ডার করতে যা যা প্রয়োজন সব কিছু আমাদেরকে দিবেন। আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় ভালো করে চেক করে নেবেন, যেখানে যা কিছু চেক করা দরকার সব কিছু চেক করে নিয়ে তারপরে আপনারা বোরকার টাকাটা কিন্তু ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। যদি কোনো সমস্যা চোখে পড়ে বোরকার, সাথে সাথে ডেলিভারি ম্যানকে দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে একটা টাকাও দিতে হবে না। তো চলুন এবার পুরো বোরকাটি আপনাদেরকে দেখিয়ে দিই। মুসলিমা সেটের মূল ইনার হচ্ছে এটা। এই ইনারের সামনে এবং পিছনে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেলের কাজ করা হয়েছে। এই কুচির কাজটা অত্যন্ত ঘন হওয়ায় এটা পর্দাটা যথাযথভাবে মেনটেন করবে এবং এটার আউটলুকটাও কিন্তু অসাধারণ আসছে। সামনে আপনারা পেয়ে যাবেন জিপার, জিপার দেওয়া হয়েছে। হাতা হচ্ছে স্মোকি হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ইউজ করা হয়েছে। এই যে দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক এখানে ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা হাত যদি মুভ করেন তাহলে কিন্তু হাতাটা নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি পড়তে পারবেন। মুসলিমা সেটের পকেট ইউজ করা হয়েছে ইনারে এবং এই পকেটের একটা বিশেষ বৈশিষ্ট্য আসে, সেটা হচ্ছে এখানে কিন্তু জিপার দেওয়া হয়েছে। এর কারণে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো কিছু, লাইট ওয়েটের যে কোনো কিছু এখানে কিন্তু খুব নিরাপত্তার সাথে আপনারা ক্যারি করতে পারবেন। বোরকার ঘের অনেক চওড়া থাকবে, অনেক চওড়া একটা ঘের পেয়ে যাবেন, প্রায় 120 ইঞ্চি ঘের থাকবে কিন্তু এই মুসলিমা সেটের মূল ইনারে, যেটা পর্দার জন্য যথেষ্ট। বিশেষ করে হাঁটাচলা করার ক্ষেত্রে যখন ঘেরটা কম থাকে তখন কিন্তু হাঁটাচলা করার ক্ষেত্রে সমস্যা হয়, পর্দাটাও যথাযথভাবে মেনটেন হয় না। আর আপনারা সবথেকে বেশ সমস্যায় যেটা পড়েন সেটা হচ্ছে যে এইরকম ভিডিওতে বিশাল চওড়া ঘের দেখে আপনারা অর্ডার করেন, কিন্তু যখন বোরকাটা রিসিভ করেন তখন দেখেন যে ঘের অনেক কম, মানে ঘেরটা যতটা দেখেছিলেন ততটা না। এই সমস্যায় কিন্তু আপনারা অনেকেই পড়েন। কেননা আপনারা যে অনেক সময় প্রশ্ন করেন এই বিষয় নিয়ে আমাদের, যে ঘেরটা যেমন দেখেছেন তেমন পাবো কিনা, বোরকা যেমন দেখাচ্ছেন তেমন পাবো কিনা, এই ভয়টা আপনাদের আসলে এসেছে ওই জায়গা থেকে। কারণ অনেক সময় আপনারা যেটা অর্ডার করেন সেটা পান না। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ যেমনটা দেখাচ্ছি তেমনটাই আপনাদেরকে দিব। যদি কোনো কারণে আপনার কাছে মনে হয় যে যেমন দেখিয়েছি তেমন আমরা দিইনি, সাথে সাথে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, আপনাদের একটা টাকাও দিতে হবে না।
বোরকার বডি সাইজ ফ্রি আর লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56, এই চারটা সাইজ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মুসলিমা সেটের হুডি হিজাব। চমৎকার একটি হিজাব আপনারা এই মুসলিমা সেটের সাথে পাবেন এবং এটা দেখুন কতটা লং। আমি যদি আমার কপাল থেকে মাথা থেকে ধরি একদম গোড়ালির কাছাকাছি চলে যাচ্ছে, এতটা লং এতটা বড় হিজাব কিন্তু আপনারা এই মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। সামনে সুইংলেস করা হয়েছে, এখানে সুইংলেস করা হয়েছে, সুইংলেস করাতে এটা আউটলুকটা বেড়ে যাচ্ছে এবং পিছনে আপনার হুডি সিস্টেমের যে একটা কাভার উপরে লেয়ার দেওয়া হয়েছে, এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখুন কত বড়, অনেক বড় সাইজের একটা হুডি পিছনে দিয়ে দেওয়া হয়েছে এবং এটা যখন বোরকা আপনি হুডিটা পরবেন বা হিজাবটা পরবেন পিছন থেকে খুব চমৎকার দেখা যাবে এবং এটার পুরো মানে ইয়েটা আপনাকে বডিটা কিন্তু কাভার করে ফেলবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ, সেম টু সেম কাপড় পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং এটা বোরকাটার লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, 50, 52, 54 এবং 56। এবার মুসলিমা সেটের নোজ নিকাবটা আমি আপনাদেরকে একটু দেখাবো। ডাবল পার্টের একটা নোজ নিকাব পেয়ে যাচ্ছেন আপনারা মুসলিমা সেটের সাথে। এই যে দেখুন, এই নোজ নিকাবটি খুব অসাধারণ আউটলুকিং এর একটা নোজ নিকাব এবং ডাবল পার্ট হওয়াতে এটা পর্দাটাও যথাযথভাবে মেনটেন করবে, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, লং চারটি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই পুরো মুসলিমা সেটটি আপনারা নিতে পারবেন 2600 টাকায়। এবং আপনাদের জন্য এই অগস্ট মাস জুড়ে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রিতে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা একদম ফ্রি হোম ডেলিভারিতে বোরকা কালেক্ট করতে পারবেন এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মুসলিমা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।